আজ বানালাম ইলিশ পোলাও বন্ধুরা। খুব সহজে রেসিপিটা তৈরি হয়ে যায়, খেতে দুর্দান্ত লাগে। আমি কিভাবে এই ইলিশ পোলাওটা তৈরি করি দেখে নিন বন্ধুরা। খুব সহজভাবে তৈরি করেছি। আর সহজ সহজ রান্না পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো রান্নার ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা আপনাদের ইচ্ছা মতো দেখে নিতে পারবেন। তাহলে আসুন দেখে নিন আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করেছি। নমস্কার বন্ধুরা, জেবি কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। ইলিশ পোলাও বানানোর জন্য দেখুন আমি কী কী নিয়েছি। 4 পিস ইলিশ মাছ নিয়েছি দেখুন, আর নিয়েছি বাসমতি চাল, আমি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি দেখুন। আর নিয়েছি এই যে পেঁয়াজ কুচি নিয়েছি দেখুন, পেঁয়াজ এরকম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। একটা ছোটো সাইজের পেঁয়াজ বেটে রেখেছি, রসুন বাটা, আদার রস, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো। আর এখানে দেখুন 6টা এলাচ নিয়েছি, এর মধ্যে আমি 4টে এলাচ থেতো করে নেব আর দুটো এলাচ এই যে জিরে নিয়েছি, জিরের সঙ্গে বেটে নেব এক টুকরো দারচিনি দিয়ে, আর দু টুকরো দারচিনি আর 4টে লবঙ্গ নিয়েছি, লবণ নিয়েছি, টক দই নিয়েছি 2 চামচ, চিনি নিয়েছি 2 চামচ, ঘি নিয়েছি 2 চামচ, হলুদ নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সর্ষের তেল নিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলে করব, তার জন্য আমি সর্ষের তেল নিয়েছি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিন আমি কিভাবে এই ইলিশ পোলাওটা খুব সহজভাবে রান্না করে থাকি। প্রথমে আমি মাছে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। একটু লবণ দিয়ে দেব, হলুদ দেব, খুব বেশি হলুদ দেব না, মোটামুটি। আর একটু সর্ষের তেল দেব, দিয়ে মাছটা মাখিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, এই যে উপর দিয়ে এভাবে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে মাছটা মেখে রাখতে হয়। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, চামচ দিয়ে এটা হবে না, তার জন্য হাত দিয়েই মেখে নেব। দেখুন আমি মাছটা লবণ হলুদ আর সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। আমি যে 6টা ছোটো এলাচ নিয়েছি, এর মধ্যে থেকে দুটো এলাচ আমি এই জিরের গোটা জিরের মধ্যে দেব, আর এক টুকরো দারচিনি দিয়ে আমি এটা বেটে নেব। আমি শিলপাটায় বাটবো, আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন। আর এই 2 টুকরো দারচিনি আর লবঙ্গ থাকবে গোটাই, কিন্তু এলাচ 4টে আমি একটু থেতো করে নেব। প্রথমে আমি মশলাটা করে নেব।
দেখুন বন্ধুরা, আমি এই যে মশলাটা বেটে নিয়েছি, জিরে, দারচিনি আর এলাচ, দুটো এলাচ দিয়ে বেটে নিয়েছি, শিলপাটাতেই বেটেছি। আর এই যে চারটে এলাচ থেতো করে নিয়েছি, আর এগুলো তো আছেই। এবার আমি চালটা মেখে নেব। আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর আমি যেভাবে রান্নাটা করছি একবার করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চালটা আমি জল ঝরিয়ে রেখেছি। এই পোলাওয়ার চাল ভিজিয়ে রাখলে হয় না, ধুয়ে জল ঝরিয়ে রাখতে হয়। একটু হলুদ দিয়ে দেব। এই যে আদা রসটা করে রেখেছিলাম, আদা রসটা আমি চালের মধ্যে দিয়ে দেব। আদা ব্যবহার করব না, আমি এখানে আদা রস ব্যবহার করব। লবণ দেব, চিনি দেব। চিনি আমি 1 চামচ দিলাম, 1 চামচ পরে লাগলে ব্যবহার করব। আর ঘি দেব। ঘি এই 1 চামচ মতো দিলাম। দিয়ে আমি চালটা মেখে নেব। দেখুন বন্ধুরা, মেশানো হয়ে গেছে। এবার আমি এই যে গোটা মশলাটা রেখেছিলাম, সেই মশলাটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার একটু মিশিয়ে নেব। আমার সব মশলা মাখা হয়ে গেছে। এবার আমি ঢেকে রেখে দেবো 10 মিনিট। আমি চিনি দিয়েছি, আপনারা চিনিটা স্কিপ করতে পারেন বন্ধুরা। পোলাও একটু মিষ্টি মিষ্টি হয়, আমি সেই জন্যই দিয়েছি। এবার একটা মশলা করে নেব। প্রথমে আমি টক দইটা বাটিতে দিয়ে ফেটিয়ে নেব। একটা বড় বাটিতে নিলাম, নাহলে ফেটাতে অসুবিধা হবে, তার জন্য এই বড় বাটিতে আমি ফেটিয়ে নেব টক দইটা। দেখুন বন্ধুরা, আমি দইটা সুন্দর ফেটিয়ে নিয়েছি। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি রসুন বাটাটা দিয়ে দেব, জিরে, লবঙ্গ, দারচিনি, লবঙ্গ না সরি, এলাচ বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন বন্ধুরা, আমি যতটা দিচ্ছি ততটাই দিতে হবে, তার কিন্তু কোনো মানে নেই। আর এই পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা যদি ঝাল কম খান তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়োই দিলাম। মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি দেখুন। এবার একটু হলুদ দিয়ে দেবো এর মধ্যে, আর 2 চামচ সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে আবার মিশিয়ে নেব। মশলাটা সুন্দর মেশানো হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব, তার জন্য চলে যাব গ্যাসের কাছে। দেখুন বন্ধুরা, গ্যাস ধরিয়ে আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো। সর্ষের তেলে রান্নাটা করছি, তার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন, কোনো সমস্যা নেই। তেলটা ভালো করে গরম করে নেব। তারপরে আমি বেরেস্তাটা আগে ভেজে নেব।
দেখুন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু এরকম মুঠো করে এইভাবে দেবো, তাহলে পেঁয়াজগুলো ছাড়িয়ে যাবে। দেখুন এভাবে দিলেই ব্রেস্তাটা ভালো হয়। এবার ঘন ঘন নেড়ে নেড়ে ব্রেস্তাটা ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, ব্রেস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি তেল ছেঁকে ছেঁকে নামিয়ে নেব আর একটা প্লেটে আমি ছড়িয়ে রাখবো। সব ব্রেস্তাগুলো তুলে নেব। দেখুন আমি এরকম ভেজে নিয়েছি। এই তেলের মধ্যে আমি আর একটু সামান্য তেল অ্যাড করব। এবারে এই তেলেই আমি মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো একটু এপিট ওপিট করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একদম এপিট ওপিট করে ভাজবো। কাঁচাও রান্না করা যায়, কিন্তু আমি একটু এপিট ওপিট করে ভেজে নেব। দেখুন এই উল্টে দিলাম, একবার করে উল্টাবো, ব্যাস হয়ে যাবে। খুব সহজেই কিন্তু রান্নাটা হয়ে যায় বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগে। বানাবেন একবার। বর্ষা এসে গেছে, নতুন ইলিশ উঠে গেছে, এখন একটু ইলিশ পোলাও না খেলে কিন্তু ভালোই লাগে না। তার জন্য আমি যেভাবে রান্নাটা করছি সেভাবে রান্নাটা করবেন। এবার আমি গ্যাসটা একটু কম করে দিলাম, দিয়ে এপিট এপিট করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো মাছের মধ্যে। মশলার বাটিটা ধুয়ে একদম সামান্য একটু জল দিয়ে দেবো, একটু মিশিয়ে নেব মশলাগুলো। এই মশলার সঙ্গে মাছের স্বাদটা আরও অনেক বেড়ে যায়, এভাবে করবেন। গ্যাসটা একটু মিডিয়ামে দিয়ে দিলাম। এবার আমি মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। এই দেখুন, এই যে একদমই সামান্য একটু জল উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে দিলাম। দেখুন আমি সম্পূর্ণ রান্না করব না, 90% মতো রান্না করব, আর যে 10% বাকি থাকবে সেটা পোলাওর সঙ্গে রান্না হবে। দেখতে থাকুন বন্ধুরা কীভাবে আমি রান্নাটা করি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবার আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। মাছে লবণ লাগিয়েছিলাম কিন্তু এমনিতে লবণ দেওয়া হয়নি, তাই স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো।
আর একটু 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ইলিশ মাছ খুবই নরম, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খুব বেশি দেরি লাগে না। ঢাকা দিয়ে দেব, আর একবার একটু উল্টে দেব। প্রায় হয়ে গেছে দেখুন, সবগুলো মাছ একটু উল্টিয়ে দেব। দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু 90% কুক হয়ে গেছে, রান্না হয়ে গেছে। নামিয়ে নেব মাছগুলো। গ্রেভিটা থাকবে, গ্যাসটা কম করে দিয়ে আমি মাছটা নামিয়ে নেব। একটু গ্রেভি সহই নামাবো। দেখুন বন্ধুরা, এইভাবে গ্রেভি সহ নামিয়ে নিলাম। এবার এই মশলার মধ্যে আমি আর এক চামচ চিনি দিয়ে দেবো। যেহেতু আমি টক দই দিয়েছি, টকটা রয়েছে, তার জন্য আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা যদি চিনি দিতে না চান দেবেন না, কোনো সমস্যা নেই। এবার আমি এর মধ্যে মশলা মাখানো যে চালটা রেখেছিলাম সেই চালটা দিয়ে দেবো। দেখুন চালটা দিয়ে দিলাম। এবার এই মশলার সঙ্গে আমি চালটা ভালো করে কষাবো, মানে ভাজা ভাজা করবো একদম। এই গ্রেভির মধ্যেই তো ইলিশ মাছের স্বাদটা অনেকটাই চলে গেছে, অনেকটা না পুরোটাই চলে গেছে। সেই জন্য এই যে চালটার সঙ্গে কষানো হচ্ছে, যার জন্য স্বাদটা অনেক বেড়ে যাবে, একদম ইলিশ মাছের টেস্টটা এসে যাবে পোলাওটায়। ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন চালটা কষানো হচ্ছে। আমি এই বাটি মেপে চাল নিয়েছিলাম, 2 বাটি নিয়েছিলাম আমি, তার জন্য 4 বাটি জল আমি গরম করে নেব একটু। যতটা চাল তার ডবল জল দিতে হয় সবসময়, আমরা তো সবাই জানি বন্ধুরা। সেই জন্য 2 বাটি চাল নিয়েছিলাম, তাই 4 বাটি জল নেব, নিয়ে একটু গরম করে নেব। দেখুন এই চাল যখন কষানো হবে বা ভাজা হবে তখন একটা চটপট চটপট করে আওয়াজ হবে, তখন বুঝবেন যে চালটা সুন্দর কষানো হয়ে গেছে বা ভাজা হয়ে গেছে, তখনই জলটা দিতে হবে। আমাদের কিন্তু এখনও শুরু হয়নি, তার জন্য আরেকটু কষিয়ে নিতে হবে। চটপট আওয়াজ শুরু হয়ে গেছে বন্ধুরা। এবার আমি জল দিয়ে দেব। হয়ে গেছে, চালটা সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দেব।
দেখুন জল দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে। এবার ঢাকা দিয়ে রাখবো, 5 মিনিট হাই ফ্লেমে রাখবো, তারপরে লো ফ্লেমে দেব, 5 মিনিট ফুটতে দেব। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা এখনও পর্যন্ত যেসব নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর খুব সহজ সহজ নতুন রান্না পেতে আমার বেল আইকনটা প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো রান্নার রেসিপি আপলোড করব, আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। আর যে সকল পুরনো বন্ধুরা আমার সঙ্গে আছেন, বরাবরের জন্য সঙ্গে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, পোলাওটা প্রায় হওয়ার মতো। এখন আমি একটু ব্রেস্তা ছড়িয়ে দেব, দিয়ে মিশিয়ে দেব। এবার আমি মাছগুলো দিয়ে দেব। এইভাবে দেখুন একটু গর্ত গর্ত করে নিয়েছি, ভাতটা সরিয়ে নিয়েছি। এইভাবে এই পর্যায়ে এইভাবে মাছগুলো দিয়ে দেব। যে গ্রেভিটা রেখেছিলাম, গ্রেভিটা মাছের উপরে দিয়ে দেব। মাছগুলো একটু ভাত দিয়ে ঢেকে ঢেকে দেব। দেখুন একটু এখনও জল জল আছে, এটা কিন্তু টেনে যাবে, একদম ঝরঝরে হয়ে যাবে ভাতটা, পোলাওটা। এই 4টে কাঁচা লঙ্কা যে চিড়ে রেখেছিলাম এর উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে একদম লো আছে, আরও 5 মিনিট হতে দেব। উপর থেকে একটু ব্রেস্তা ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। একটু নাড়িয়ে দেবো আস্তে করে, নিচে যাতে লেগে না যায়। পোলাও রেডি হয়ে গেছে বন্ধুরা। গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেব। দেখুন সামান্য একটু পোলাওতে একটু ঘি হলে ভালো হয়, তার জন্য ঘি ছড়িয়ে দিলাম। আপনাদের যদি ইচ্ছা না হয় স্কিপ করতে পারেন। আর একটু ব্রেস্তা ছড়িয়ে দেবো উপর থেকে। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু আরও দুর্দান্ত লাগে বন্ধুরা। বানাবেন, আমি যেভাবে পোলাওটা বানালাম ইলিশ পোলাও, ঢাকা দিয়ে আরও 2 মিনিট হতে দেব। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব। হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতে দুর্দান্ত হয় বন্ধুরা। বারবার করে বলছি, বানাতে খুবই সহজ। বানাবেন একবার বাড়িতে, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নিজেদের জন্য বা আত্মীয় স্বজনরা আসলেও বানাতে পারেন, খুবই ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার দেখা হবে নতুন কোনো অন্য ভিডিওয়। নমস্কার।